হ্যালো বন্ধুরা, welcome to Just Sports Bangla. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ মেনলি এই ভিডিও আলোচনা করব চ্যাম্পিয়ন ট্রফি নিয়ে। আমরা সবাই জানি যে ফেব্রুয়ারির 19 তারিখ থেকে কিন্তু চ্যাম্পিয়ন ট্রফিটা কিন্তু স্টার্ট হবে। তো এই চ্যাম্পিয়ন ট্রফির জন্য কিন্তু এখনও কিন্তু ইন্ডিয়া টিম তাদের কিন্তু অফিসিয়ালি কিন্তু স্কোয়াড কিন্তু অ্যানাউন্স করেনি। তবে এই স্কোয়াড কিন্তু কত তারিখের মধ্যে জমা দিতে হয় বিসিসিআইয়ের কাছে, লাস্ট ডেডলাইন কবে, কত তারিখে, সেটা নিয়ে আলোচনা করব। মেনলি কত তারিখের মধ্যে ইন্ডিয়া টিম তাদের স্কোয়াডটা জমা দেবে সেটা আলোচনা তো অবশ্যই করব। তার সঙ্গে সঙ্গে কিন্তু ইন্ডিয়া টিমে কিন্তু দুটো পরিবর্তন হতে পারে, সেটা নিয়ে কথা বলো। মেনলি কিন্তু বরুণ চক্রবর্তীকে নিয়ে কিন্তু এখন থেকে কিন্তু চর্চা হচ্ছে, যারা ইন্ডিয়ার টিম সিলেকশন করে বা যারা কোচিং স্টাফ আছে, বিশেষ করে হেড কোচ গৌতম গম্ভীর, এদের মধ্যে কিন্তু একটা পরামর্শ হচ্ছে। দুদিনের মধ্যে কিন্তু একটা মিটিং হতে চলেছে। এই মিটিংয়ে কিন্তু বরুণ চক্রবর্তীকে নিয়ে কিন্তু কথা উঠবে যে হয়তো বরুণ চক্রবর্তীকে হয়তো চ্যাম্পিয়ন ট্রফিতে নিয়ে যেতে চলেছে, হয়তো একটা প্লেয়ারের বদলে কিন্তু বরুণ চক্রবর্তীকে সুযোগ দেবে, সেটা কোন প্লেয়ারের বদলে সেটা নিয়ে আলোচনা করব। তারপরে আলোচনা করব যে কলকাতা নাইট রাইডার্সের প্লেয়ার হার্ষিত রানা এই চ্যাম্পিয়ন ট্রফিতে কিন্তু আসতে পারে, চ্যাম্পিয়ন ট্রফিতে কিন্তু হার্ষিত রানা রিপ্লেসমেন্ট হিসেবে কিন্তু খেলতে পারে। মানে মেনলি কিন্তু জাসপ্রীত বুমরা এনসিএতে কিন্তু এখনও কিন্তু যে ফুল ফিট সে নিয়ে কিন্তু এখনও কিন্তু সার্টিফিকেট পায়নি। তো এটা নিয়ে কিন্তু দুদিনের মধ্যে কিন্তু 100% আপডেট দিয়ে দেবো। তো সেটা নিয়ে তো অবশ্যই ভিডিও কথা বলবো যে যদি জসপ্রীত বুমরা না খেলে তার জায়গায় হার্ষিত রানা খেলবে, সেটা নিয়ে কী বড় আপডেট আসে সেটা তো আপডেট দেবোই দেবো। তো ভিডিওটা কিন্তু প্রচুর ইন্টারেস্টিং হতে চলেছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, কেউ স্কিপ করবে না, ঠিক আছে? তো তার আগে তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, যদি Just Sports Bangla চ্যানেল নতুন আসে প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করবে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করবে আর ভিডিওটা বেশি বেশি করে এই ভিডিওটা শেয়ার করবে, ঠিক আছে? আর সময় নষ্ট না করে চ্যাম্পিয়ন ট্রফি নিয়ে A to Z যে কটা আপডেট আছে সেগুলো নিয়ে কথা বলো। দেখো, আমরা সবাই জানি যে 19শে ফেব্রুয়ারি থেকে কিন্তু চ্যাম্পিয়ন ট্রফিটা কিন্তু স্টার্ট হবে, ঠিক আছে? তো এই চ্যাম্পিয়ন ট্রফির জন্য কিন্তু এখনও কিন্তু ইন্ডিয়া টিম তাদের কিন্তু ফুল স্কোয়াড কিন্তু অ্যানাউন্স করেনি, বিসিসিআইয়ের কাছে কিন্তু জমা দেয়নি। তো এই স্কোয়াড আমরা সবাই জানি যে রোহিত শর্মা, বিরাট কোহলি, তারপরে মেবি কিন্তু ঋষভ পান্ত, রোহিত শর্মা বিরাট কোহলির পাশাপাশি তো তোমার ঋষভ পান্ত, কেএল রাহুল তো খেলবে, তার সঙ্গে সঙ্গে কিন্তু মেনলি কিন্তু বরুণ চক্রবর্তীকে নিয়ে কিন্তু যে আপডেটটা এই মুহূর্তে উঠে আসে যে বরুণ চক্রবর্তী সে যেভাবে একের পর এক রেকর্ড করছে ইন্ডিয়া টিমের জন্য, বিশেষ করে প্রথমে টি-20তে সাউথ আফ্রিকার হয়ে একটা রেকর্ড করলো, ইংল্যান্ডের সিরিজে একাই বরুণ চক্রবর্তীর দাপটে কিন্তু ইংল্যান্ডকে কিন্তু ধোঁয়াশা করে দিয়েছে। কিন্তু এই সিরিজে যদি কেউ নায়ক হয়ে থাকে সেটা হচ্ছে একমাত্র বরুণ চক্রবর্তী, ঠিক আছে? তো সেই বরুণ চক্রবর্তীকে নিয়ে কিন্তু ইন্ডিয়া যারা টিম সিলেকশন আছে, বিশেষ করে হেড কোচ গৌতম গম্ভীর আছে, তারা চায় যে বরুণ চক্রবর্তীকে চ্যাম্পিয়ন ট্রফিতে সুযোগ দেবো, কারণ একদিকে কুলদীপ যাদব আর একদিকে বরুণ চক্রবর্তী, এই দুটো আর কি জুটি চ্যাম্পিয়ন ট্রফিতে কিন্তু প্লেইং ইলেভেনে কিন্তু দেখতে চায় কিন্তু বিসিসিআই, ঠিক আছে? বা ইন্ডিয়ার হেড কোচ গৌতম গম্ভীর বলো বা যারা টিম সিলেকশন আছে, তো এই দুটো জুটি যদি আমরা দেখতে পাই চ্যাম্পিয়ন ট্রফিতে ইন্ডিয়ার জন্য, বিশেষ করে মিডিল অর্ডারের ফেসের দিকে, তাহলে কিন্তু যারা ওভার যেসব বিদেশি যেসব প্লেয়ারগুলো থাকবে না, তারা কিন্তু প্রচুর প্রবলেমে পড়তে পারে কিন্তু বরুণ চক্রবর্তী আর কুলদীপ যাদবের কিন্তু বলারে। ওই জন্য চাই বিসিসিআই যে বরুণ চক্রবর্তীকে কিন্তু চ্যাম্পিয়ন ট্রফিতে কিন্তু সুযোগ দেওয়া। তো এটা নিয়ে কিন্তু একটা মিটিং করতে চলেছে, সেটা মানে আর 72 ঘন্টার মধ্যেই কিন্তু এই মিটিংটা হতে পারে। তো সেই মিটিংটা কিন্তু আমি 72 ঘন্টার মধ্যে কী আপডেট উঠে আসে সেটা কিন্তু সবার আগে এই চ্যানেলেই কিন্তু আপডেট দিয়ে দেবো। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে যদি না করে থাকো এখনও। আর একটা বড় আপডেট যে জাসপ্রীত বুমরা, আমরা সবাই জানি জাসপ্রীত বুমরা একটা ইঞ্জুরি হয়েছিল, তো সেই ইঞ্জুরি থেকে কিন্তু এখনও সে রিকভার বা ফুল কিন্তু ফিট সেটা নিয়ে কিন্তু এখনও কিন্তু এনসিএ কিন্তু 100% কিন্তু সেটা নিয়ে কিন্তু কথা মানে সার্টিফিকেট দেয়নি। তো এই মুহূর্তে কাল কিন্তু বা দুদিন আগে কিন্তু জাসপ্রীত বুমরা এনসিএতে গিয়েছে, ঠিক আছে, কারণ সে কতটা ফিট সেটা নিয়ে কিন্তু 100% ক্লিয়ার সার্টিফিকেট নেওয়ার জন্য কিন্তু এনসিএতে আছে। তো এখনও পর্যন্ত জাসপ্রীত বুমরা খেলবে সেটা নিয়ে কিন্তু কোনো কিন্তু আপডেট নেই, ঠিক আছে, মানে 50-50% চান্স আছে। যদি জাসপ্রীত বুমরা না খেলে বা জাসপ্রীত বুমরার জায়গায় কিন্তু ইন্ডিয়া টিম চায় যে হর্ষিত রানাকে কিন্তু নিয়ে যেতে ইন্ডিয়ার স্কোয়াডে। কারণ দেখো হর্ষিত রানাকে ইন্ডিয়া টিম, আমি এর আগে একটা ভিডিওয় বলেছি যে হর্ষিত রানাকে কিন্তু বিসিসিআই চায় যে তিনটে ফরম্যাট, বিশেষ করে এই তিনটে ফরম্যাটেই কিন্তু হর্ষিত রানাকে কিন্তু সুযোগ দিতে চায়। ওই জন্য কিন্তু হর্ষিত রানাকে কিন্তু চ্যাম্পিয়ন ট্রফিতেও কিন্তু নিয়ে যেতে চায় কিন্তু ইন্ডিয়া টিম। কারণ হর্ষিত রানার মধ্যে কিন্তু সেই অ্যাবিলিটিটা আছে যে অ্যাবিলিটিটা কিন্তু একটা মানে আমরা দেখেছি যে বড় কোনো ফাস্ট বলারের মধ্যে যে এবিলিটিটা থাকে সেটা কিন্তু হর্ষিত রানার মধ্যে আমরা দেখেছি। কারণ হর্ষিত রানা কিন্তু স্লোয়ার বল করতে পারে, ভালো পেস আছে, সঠিক বাউন্সার করতে পারে, সঠিক লেন্থে বল করতে পারে, সঠিক ইয়ার কাট করতে পারে এবং তার পাশাপাশি কিন্তু হর্ষিত রানা কিন্তু ব্যাটেও কিন্তু রান করতে পারে, ব্যাটেও কিন্তু করতে পারে, কারণ ডোমেস্টিক ক্রিকেটে প্রচুর রান করেছে কিন্তু হর্ষিত রানা। তো ওই জন্য টিম ইন্ডিয়া কিন্তু হর্ষিত রানাকে কিন্তু নিয়ে যেতে চায় কিন্তু চ্যাম্পিয়ন ট্রফিতে, যদি জাসপ্রীত বুমরা যদি না খেলে, ঠিক আছে। আর বরুণ চক্রবর্তীকে নিয়ে এই আপডেটটা যে বরুণ চক্রবর্তী মেবি ওয়াশিংটন সুন্দরের জায়গায় বরুণ চক্রবর্তীকে কিন্তু সুযোগ দিতে পারে। কারণ অবভিয়াসলি তো কুলদীপ যাদব, আকসার প্যাটেল, রবীন্দ্র জাদেজা এই কটা প্লেয়ার তো সুযোগ পাবে। তার সঙ্গে সঙ্গে কিন্তু ওয়াশিংটন সুন্দরের জায়গাটায় কিন্তু ইন্ডিয়া টিম কিন্তু বরুণ চক্রবর্তীকে নিয়ে যেতে চায়। কারণ বরুণ চক্রবর্তী যে এই এখন যে ড্রিম ফর্মে আছে না, প্রত্যেকটা ওভারসিজ প্লেয়ার কিন্তু বরুণ চক্রবর্তীর ভাই বলই কিন্তু বুঝতে পারছে না। তার মধ্যে কিন্তু অনেক রকম কিন্তু বলের কিন্তু স্পেল আছে, সে স্পেল করতে পারে, বিশেষ করে গুগলি করতে পারে, লেগ স্পিনার করতে পারে, অনেক অনেক রকম কিন্তু যে মিস্ট্রি স্পিনার যাকে বলা হয়। তো সেই কারণে কিন্তু বরুণ চক্রবর্তীর এই ড্রিমটাই কিন্তু কাজে লাগাতে চায় কিন্তু গৌতম গম্ভীর বা ইন্ডিয়া টিম সিলেকশন যারা আছে, যে এই মুহূর্তে যে ফর্মে আছে এই ফর্মটাই তাকে কাজে লাগিয়ে চ্যাম্পিয়ন ট্রফিতে কিন্তু জিততে চায় কিন্তু ইন্ডিয়া টিম। তো সেই জন্য কিন্তু একটা মিটিং করতে চায়, সেটা দুদিনের মধ্যেই কিন্তু এই মিটিংটা হবে। এই মিটিংয়ে মেনলি কিন্তু বরুণ চক্রবর্তী আর জাসপ্রীত বুমরাকে নিয়ে কিন্তু কথাবার্তা চলবে যে জাসপ্রীত বুমরা কতটা ফিট আছে বা বরুণ চক্রবর্তীকে নিয়ে যেতে হবে, বরুণ চক্রবর্তীকে কতটা নিয়ে গেলে কতটা, মানে এইসব নিয়ে কিন্তু আলোচনা হবে।
তো মেবি বরুণ চক্রবর্তী যাওয়ার চান্স কিন্তু 60-70% উঠে আসছে, কারণ বরুণ চক্রবর্তী আর কুলদীপ যাদব এই দুটো জুটি কিন্তু ইন্ডিয়া টিমে কিন্তু আনতে চায়। কারণ এই দুটো জুটি ভাই যেদিন খাটবে, আর ম্যাক্সিমাম দিনই কিন্তু খাটবে, সেদিন কিন্তু বিশেষ করে যখন ইংল্যান্ডের সাথে খেলা হবে, বিশেষ করে যখন অস্ট্রেলিয়ার সাথে খেলা হবে, এই সব কন্ডিশানে নিউজিল্যান্ডের সাথে যখন খেলা হবে, এইসব কন্ডিশানে কিন্তু বরুণ চক্রবর্তী আর যেসব আর মেবি কিন্তু দুবাই, তো দুবাই এইসব পিচে কিন্তু স্পিনারের সহায়তা কিন্তু প্রচুর হেল্প মিলবে। তখন কিন্তু এই দুটো বলার কিন্তু বরুণ চক্রবর্তী আর কিন্তু এই যে কুলদীপ যাদব স্পিনার ট্র্যাক পিছে কিন্তু ভাই আগুন লাগিয়ে দেবে দুটো প্লেয়ারে। হয়তো বরুণ চক্রবর্তী 3-4টে উইকেট নিয়ে নিল। তো ওই জন্য চাই কিন্তু বরুণ চক্রবর্তী কিন্তু চ্যাম্পিয়ন ট্রফিতে কিন্তু সুযোগ দিতে। তোমরাও কমেন্টে জানাবে যে বরুণ চক্রবর্তী কি চ্যাম্পিয়ন ট্রফিতে খেলা এই মুহূর্তে কি উচিত, সেটা তোমরা কমেন্টে লিখবে। আর হার্ষিত রানাও কিন্তু চ্যাম্পিয়ন ট্রফিতে কিন্তু যেতে পারে, এটা নিয়েও কিন্তু আপডেট আছে, ঠিক আছে? সেটা দুদিনের মধ্যে কিন্তু এই দুটো আপডেটের 100% কত রিয়েলিটি সেটা কিন্তু আমি আপডেট দিয়ে দেবো। ওই জন্য বলি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। যারা এই চ্যানেল সাবস্ক্রাইব করে রেখেছো, যারা এই চ্যানেলের ভিডিও রেগুলার দেখো, তারাই জানো যে আমি সবার আগেই কিন্তু আপডেটটা কিন্তু এই চ্যানেলেই দিয়ে দেই। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করবে, আর এরকম ভিডিও পাওয়ার জন্য সবাই সাপোর্ট করবে আমার।